करणु त भई पहिरियों पाण আমরা আমরা জাতীয় ঐক্যবদ্ধ কমিশনের সঙ্গে বিএনপির পক্ষ থেকে আলোচনা করছি আলোচনা অব্যাহত আছে মোটামুটি ভালো এগুচ্ছে বেশ কিছু বিষয়ে বেশ কিছু বিষয়ে আমাদের আমরা বলেছি আমরা বিশ্বাস করি আর কি যে গণতন্ত্রে এটাই স্বাভাবিক আমরা বাকশালে বিশ্বাস করি না যে এমন কিছু করা হবে যেটা সবাইকে মানতে বাধ্য হওয়া লাগবে আমরা মনে করি যে দেশ এবং জনগণের স্বার্থ চিন্তা করে যা সঙ্গত যা সর্বাপেক্ষা উত্তম তেমন কিছুই হওয়া উচিত সেমন কিছুই করা উচিত এই ব্যাপারে আমরা কথা বলেছি আমি খুব জরুরি আপনারা জানেন যে আজকে আবদুল্লাহ নোমান সাহেব আমাদের শ্রমিক দলের প্রেসিডেন্ট ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান ওনার একটা স্মরণ সভা ওখানে যাওয়া লাগতেছে আমার মহাসচিব সাহেব থাকবেন তো আমাদের স্থায়ী কমিটির সদস্য যেন সালাউদ্দিন সাহেব উনি আছেন সালাউদ্দিন আহমেদ সাহেব উনি আপনাদের সঙ্গে ব্যাপারে বিস্তারিত কথা বলবেন ধন্যবাদ আপনাদেরকে নিশ্চয়ই জানেন গত বৃহস্পতিবার আমরা সারা দিন আলোচনা করে একটা পর্যায়ে পর্যন্ত গিয়েছিলাম সংবিধানের সংস্কার কমিশনের যে রিপোর্ট তার আমরা প্রস্তাবনা প্রজাতন্ত্র রাষ্ট্রের মূলনীতি রাষ্ট্র পরিচালনার মূলনীতি ফান্ডামেন্টাল রাইটস এবং আইনসভা পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম আজকে আমরা সেই আলোচনাগুলোতে যেই যে বিষয়ে কোন কোন জায়গায় আমরা একমত হতে পেরেছি সেগুলো কিছু কিছু আপনাদেরকে জানাতে পারবো যেগুলো আমরা উভয় পক্ষে আলোচনা করে আমরা একমত হয়েছিলাম এবং দলীয় পুরনো আলোচনা শেষে সেটা আজকে জানানোর কথা ছিল জানিয়েছি আজকে আবার আইনসভার পর নির্বাহী বিভাগ সম্পর্কে সবচেয়ে তৃতীয় একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি এখন মধ্যাহ্নভোজের পরে বাকি আলোচনা আবার হবে সেই সময় আমরা নির্বাহী বিভাগ বাদেও আমরা বিচার বিভাগ সহ অন্যান্য বিষয়ে আলোচনা করতে পারব এবং বিচার বিভাগের সাথে বিচার বিভাগ সংক্রান্ত যে সংস্কার কমিশনের রিপোর্ট আছে সেটা আমরা একসঙ্গে মিলিয়ে আলোচনা করতে পারব। এবং তারপরের সময় হলে আমরা নির্বাচন কমিশন সংস্কার রিপোর্ট যেটা হয়েছে নির্বাচন ব্যবস্থা সংক্রান্ত যে সংস্কার কমিটির তার রিপোর্টের উপর আলোচনা করতে পারবো বলে মনে হয় এরপরে দুদক এবং প্রশাসন সেখানে বেশি তেমন কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের অমিল নেই সেগুলো আমরা জানাতে পারব চেষ্টা করব আজকে যাতে আমরা আলাপ আলোচনা শেষ করতে পারি তা আপনাদেরকে জানাতে চাই যে সংবিধানের প্রস্তাবনায় প্রিয়ম্বল নামে যেটা সবাই বেশি চেনে সেই জায়গায় একটা সিদ্ধান্তে আমরা এসেছি যে আমাদের প্রস্তাব হচ্ছে পঞ্চম সংশোধনীতে গৃহীত যে প্রস্তাবনা যেখানে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাসের কথা আছে বিস্মিলাম উপরে আছে এবং জাতীয়তাবাদ গণতন্ত্র তারপরে সমাজতন্ত্র অর্থাৎ সামাজিক ও আর্থিক অর্থনৈতিক এবং সামাজিক ন্যায় বিচারের কথা বলা আছে সেই প্রিয়াম্বলটা আমরা আমাদের প্রস্তাবনা বলেছি যে এটাই গ্রহণ করা আসলে এটাই পঞ্চদশ সংশোধনী পূর্বাবস্থা বলতে যা বোঝায় সেটা এখানে নিরপেক্ষতা নেই এখানে কোনো বহুত্ববাদের কথা নেই সেটা স্পষ্টটা আমরা একমত নই ধর্ম নিরপেক্ষতা এবং বহুত্ববাদের যে বিপক্ষে আমরা সেটা গতবারও বলেছি এখানে কমিশনের প্রস্তাবে ওনারা বলেছেন যে স্বাধীনতার ঘোষণাপত্রে যে উল্লেখিত সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে কথাগুলো উল্লেখ করা আছে সেটা প্রিয়ম বলে সংবিধানের মূলনীতিতে আনা যায় কিনা সেটা আমরা বলেছি এই বিষয়ে আমরা একমত এবং বিদ্যমান সংবিধানের যেটা সংশোধন পরবর্তীতে সেখানে যে প্রিএম্বল আছে এটার সাথে আমরা একমাত্র সেটা রিমুভ করতে হবে তারপরে আসলো প্রজাতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ক্ষেত্রে ওনারা যে নাগরিকতন্ত্র এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ শব্দ জনগণতন্ত্রী বাংলাদেশ লেখার কথা বলেছে সেই বিষয়ে আমরা আগেও বলেছি যে রাষ্ট্রের নাম পরিবর্তনের এখানে কোনো যৌক্তিক কারণ নাই এটা দীর্ঘদিনের চুয়ান্ন বছরের প্র্যাকটিসের মাধ্যমে জনগণ গ্রহণ করেছে আর তাছাড়া এই বিষয়ে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয় এটা একটা ইটালিক ইয়ান ওরিজিন শব্দ রেস পাবলিকা থেকে রিপাবলিকের সেটা অর্থাৎ এটা রেস মানে জিনিস পাবলিকা মানে জনগণের জনগণের জিনিস সেটা হচ্ছে জনগণেরই তন্ত্র এটা কোনো রাজতন্ত্রের বিপক্ষে উচ্চারিত শব্দ নয় এটা হচ্ছে জনগণ কর্তৃক জনগণের শাসনের তন্ত্র জনগণের জন প্রজাতন্ত্রী এখানে উল্লেখ করা হয়েছে এখানে রাজা এবং প্রজার কোনো সম্পর্ক নেই আসলে জনগণ হচ্ছে সোবরাইন সোবরাইন অথরিটি হিসেবে জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই সোবরাইন পার্লামেন্টে আসে এবং সোবরাইন হাউজে সার্বভৌম হাউজে জনগণের সার্বভৌমত্ব প্রকাশ করে এবং সেখানে আইন প্রণীত হয় আইনই হচ্ছে এখানে প্রধান এবং আইনের দ্বারা প্রজা আইনের দ্বারা যারা শাসিত হয় তারাই আইন প্রণয়ন করেন আবার আইনের দ্বারাই তারা শাসিত এখানে আইনটাই হচ্ছে মুখ্য সুতরাং এই জায়গায় বিভ্রান্তির কোনো প্রয়োজন নেই এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ যেটা লেখা আছে আগে সংবিধানের বাংলা যারা প্রণয়ন করেছিলেন সেটা গৃহীত হয়েছে ওইভাবেই থাকুক তারা ওনারাও বলেছেন যে এখানে আমাদের কোনো রিজিট অবস্থা নেই ইট ইজ ওকে আর এর পরে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে একইভাবে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এই কথাগুলো ওখানেও আমরা ধারণ করার ক্ষেত্রে একমত হয়েছি এখানে ওনাদের একটা প্রস্তাব ছিল যেহেতু ধর্ম নিরপেক্ষতা আমরা রহিত করার জন্য ওনাদেরই প্রস্তাব সেই ক্ষেত্রে ওনারা এটা পরিষ্কারভাবে কিছু জিনিস এখানে অন্তর্ভুক্ত করতে চান যেমন বাংলাদেশ একটি বহু জাতি গোষ্ঠী বহু ধর্মী ও বহু সংস্কৃতির দেশ যেখানে সকল সম্প্রদায়ের সহ অবস্থানও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে এটা উল্লেখ করা যায় কিনা সেটাতে আমরা একমত হয়েছি যে উল্লেখ করা যায় যদি তাতে অসুবিধা না হয় আর কি আর বহুত্ববাদের কথা তো আগেই বলেছি সেটা আমরা বিপক্ষে এখন অন্যান্য বিষয় যেগুলো আপনারা জানতে চাইতে পারেন সেই বিষয়গুলো আমরা যেখানে এক জায়গায় এসছি যেমন মৌলিক অধিকার এবং স্বাধীনতা নামে যে চ্যাপ্টারটা ওনারা ইনক্লুড করতে চেয়েছিলেন আমরা আমাদের প্রস্তাবে বলেছি যে মৌলিক অধিকার শুরু হচ্ছে ছাব্বিশ অনুচ্ছেদ থেকে শুরু করে ফর্টি সেভেন অনুচ্ছেদ পর্যন্ত আর কি সেই অনুচ্ছেদগুলোতে যে সমস্ত জায়গায় সংশোধনী এবং সংযোজন প্রয়োজন হয় যে সমস্ত ক্ষেত্রে আমরা বিভিন্ন বিষয়ে একমত এবং নীতিগতভাবে একমত হয়েছি সেগুলো ইনক্লুশন করে ওনারা আমাদেরকে ড্রাফট আকারে দিলে সেটা আমরা দেখে আমাদের বিবেচনাগুলো বলবো যেমন একটা বিষয় বলি ইন্টারনেটকে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত করার জন্য আমরাও একমত এবং অনেক পক্ষ থেকে একমত করা হয়েছে যে এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি রাষ্ট্র পরিচালনার মূলনীতি একটা বিষয় কিন্তু রাষ্ট্র পরিচালনার মূলনীতি শুরু হচ্ছে আর্টিকেল এইট থেকে এই আর্টিকেল টোয়েন্টি ফাইভ পর্যন্ত আর মৌলিক অধিকার ফান্ডামেন্টাল রাইটস স্টার্ট হচ্ছে টোয়েন্টি সিক্স থেকে ফর্টি সেভেন পর্যন্ত এবং এই মৌলিক অধিকারের মধ্যে যে সমস্ত বিষয়ে উল্লেখ থাকে এটা কিন্তু এনশিওর করতে হয় রাষ্ট্রকে সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইট মাস বি এনশিওর বাই দি স্টেট এটা হচ্ছে প্রিন্সিপাল তো এইখানে মৌলিক অধিকারের ক্ষেত্র বেশি করে বাড়ানো মানে হচ্ছে রাষ্ট্রের এফিসিয়েন্সি এবং অর্থনৈতিক সক্ষমতার উপরে একটা নির্ভরশীলতা আসবে কিন্তু রাষ্ট্রকে সেটার গুড গভর্নেন্সের জন্য রাষ্ট্রের উপরে ছেড়ে দিতে হয় সেই জন্য কিছু বিষয় থাকবে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে বাট এনফোর্সেবল করার জন্য সেটা থাকবে কিছু বিষয় মৌলিক অধিকারের সেক্স অধ্যায়ে রাষ্ট্রকে যেখানে এনশিওর করতে হবে অল সিভিল অ্যান্ড পলিটিক্যাল রাইটস সেই জন্য আমরা বলছি এখানে অনেকগুলো জিনিস অন্তর্ভুক্ত না করে যে সমস্ত বিষয়গুলো রাষ্ট্র এনশিওর করতে পারবে রাষ্ট্রের সক্ষমতা অনুসারে সেগুলোকে আনাই হচ্ছে বাস্তবায়ন সেই বিষয়ে ওনারা একমত হয়েছেন এবং সেটা ড্রাফট আকার ওনারা আমাদেরকে দেবেন এটাতে একটা অগ্রগতি আছে তারপরে হ্যাঁ আইনসভার ক্ষেত্রে এসে মহিলাদের নারীদের আসনের সংখ্যা যেমন আমরা বলেছি পঞ্চাশ থেকে একশতে উন্নীত করার ক্ষেত্রে আমরা একমত কিন্তু সেটা বিদ্যমান পদ্ধতিতেই মনোনয়ন হবে সেটা আমরা আমাদের প্রস্তাবে বলেছি বাট এইটা আমরা বলেছি যে নেক্সট পার্লামেন্ট গঠন হওয়ার পরে যখন তিনশো ডাইরেক্টলি নির্বাচিত হবে এবং সংসদে সংশোধনী গৃহীত হলে বর্তমানের পঞ্চাশ এবং প্লাস আরও পঞ্চাশ নিয়ে যে একশো গঠিত হবে সেই চারশো সদস্যবিষ্ট সংসদে বিষয়গুলো বিস্তারিত আলোচনা করে কোন পদ্ধতিতে তার পরবর্তী সংসদে নারীদের ইয়েটা নির্বাচনটা নারী আসন নির্বাচনটা হবে সেটা তখন সংসদে বিস্তারিত আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে বর্তমানের জন্য এক্সিস্টিং পদ্ধতি আমরা মনে করেছি যে প্রপিট তারপরে ন্যূনতম বয়স ক্ষেত্রে আমরা দ্বিমত আর প্রাইম মিনিস্টারের ক্ষমতা চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য যেটা আর্টিকেল সেভেন্টির কথা বলা আছে এবং সংসদের সংসদ সদস্যদের স্বাধীনতা বাড়ানোর জন্য যে কথাগুলো বলা আছে এটা বিগত দিনে আমরা আলাপ করেছি আজকে যদি আবার করি তাহলে আলাপ দীর্ঘ হয়ে যাবে যে আর্টিকেল সেভেন্টিতে সংসদ সদস্যদের ক্ষেত্রে আমরা শুনেছি আস্থা বিল এবং অর্থ বিলের ক্ষেত্রে প্রায় সবাই একমত কিন্তু রাষ্ট্র পরিচালনার সুবিধার্থে এবং সরকারের স্থায়িত্ব নিশ্চিত করার স্বার্থে আমরা চারটা বেশি উল্লেখ করেছি অর্থ বিল সংবিধান সংশোধনী বিল আস্থা ভোট এবং রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্ন এই চারটা বাদে সংসদ সদস্যরা স্বাধীনভাবে তাদের বক্তব্য এবং ভোট প্রদান করতে পারবে তাতে সংসদ সদস্য পদ বিলুপ্ত হবে না এখন অন্যান্য স্থায়ী কমিটির বিষয়ে আসছে স্থায়ী কমিটির চেয়ারম্যান হিসাবে বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে সকলগুলো নিয়োগ করার জন্য যে প্রস্তাব দিয়েছিল আমরা বলেছি এটা বাস্তবায়ন নয় এটা সংসদের প্র্যাকটিসের উপর এবং সংসদ সদস্যদের উপরে সংসদের উপরে ছেড়ে দেওয়া উচিত তবে আমরা এইভাবেই একমত হয়েছি যে কিছু কিছু সংসদীয় কমিটির স্থায়ী কমিটির চেয়ারম্যান পদে যেমন পাবলিক আন্ডারটেকিং কমিটি তার পুলিশ কমিটি বা সরকারি প্রতিষ্ঠান কমিটি এই জাতীয় কিছু কিছু কমিটি আমরা বিরোধী দলীয় সংসদ সদস্যদের মধ্য থেকে চেয়ারম্যান নির্বাচন করা যায় এই বিষয়ে আমরা একমত হয়েছি তবে এ বিষয়ে আরও বিস্তারিত আলোচনার প্রয়োজন হবে সংসদের এইটা কনস্টিটিউশন আর্টিকেল সেভেন্টি সিক্স হচ্ছে সংসদীয় স্থায়ী কমিটিগুলোর বিষয়ে বিস্তারিত বলা আছে এইটার অনবলে পার্লামেন্টের রুলস অফ প্রসিজিওরে কিছু সংশোধনী আনতে হবে সেটা পার্লামেন্টের রুলস অফ প্রসিজিওর সংবিধানের কোনো বিষয় নয় সেটা পার্লামেন্টে আলোচনার মধ্যে দিয়ে সেটা অ্যামেন্ডমেন্ট করা যায় সেটা একটা আইন তো ওইখানে এটা অ্যাডজাস্ট করা যাবে তবে এটা নেক্সট পার্লামেন্টের বিবেচ্য বিষয় তারপরে যদি লিডার অফ দি হাউস এবং প্রাইম মিনিস্টার এবং লিডার অফ দি পার্টি মানে পার্টি চেয়ারম্যান অথবা পার্টি প্রধানের ক্ষেত্রে যে ওনারা একই ব্যক্তি হতে পারবেন বলে প্রস্তাব দিয়েছে এখানে আমরা এটা ওপেন রাখতে বলেছি যেটা অপশনটা পলিটিক্যাল পার্টির এবং মেজরিটি পার্টি অব দ্য পার্লামেন্টের অপশনটা রাখা উচিত কারণ সেই মেজরিটি পার্টি পার্লামেন্টের সংসদীয় দলের নেতা সেটা অন্য বিষয় সেটা পার্লামেন্টের ভিতরের বিষয় না আর পার্টির যে চিফ তিনি প্রাইম মিনিস্টার হতে পারবেন না এই প্র্যাকটিসটা তো তেমন আমরা দেখি না যেমন আমাদের যদি ওয়েস্ট মিনিস্টার টাইপ অফ গভর্নমেন্টে দেখি ব্রিটেনের আমরা এক্সপিরিয়েন্স দেখি বর্তমান প্র্যাকটিস দেখি যে পার্টি চিফ প্রাইম মিনিস্টার হন তা পার্টি চিফ যদি প্রাইম মিনিস্টার হন এক্ষেত্রে সেটা একটা হচ্ছে ডেমোক্রেটিক প্র্যাকটিস তাতে কোনো অসুবিধা নাই এবং সেটা পার্টির স্বাধীনতা এবং সংসদ সদস্যদের স্বাধীনতা ডেমোক্রেটিক প্র্যাকটিসের স্বাধীনতা সরকার ইনপ্লেস হয় যেটা হয়েছে এবং যদি ফ্রি ফেয়ার নিউট্রাল ইলেকশন আমরা এনশিওর করতে পারি থ্রু ইলেকশন কমিশন ইলেকশন কমিশনকে স্বাধীন সত্তা হিসেবে কাজ করতে দিতে পারি আমরা তাহলে পরে যেই বুটের মাধ্যমে যে পার্লামেন্ট নির্বাচিত হবে সেখানে মনে করতে হবে জনগণ তাদেরকে চায় এবং জনগণ হচ্ছে সোবরাইন ক্ষমতার অধিকারী সুতরাং সেটা সেই পার্টি এবং সেই পার্লামেন্ট মেম্বারদের মেজরিটি মেম্বারদের সেই ইচ্ছার উপর নির্ধারণ করা উচিত আরেকটা প্রশ্ন এসেছে যে লিডার অব দি হাউসকে সেম ব্যক্তি হবে এখন আমরা বলছি যে মেজরিটি পার্টি যে পার্টির চিফকেই প্রধানমন্ত্রী করবে সেটা আরেকজনকেও তো করতে পারে সেটা অপশন থাকা উচিত এবং মেজরিটি পার্টি থেকে প্রাইম মিনিস্টার হলেও যে লিডার অব দি হাউস হবে কি হবে না অন্যজন হবে কি না সেটাও তো অপশন রাখা উচিত যে অন্যজনও হতে পারে তিনিও হতে পারেন তো এই অপশনগুলো আমরা ফ্রি রাখতে বলছি ফর ডেমোক্রেটিক প্র্যাকটিস এখন আর অন্যান্য বিষয়ে যেমন উচ্চকক্ষের আসন সংখ্যা কত হবে সদস্য সংখ্যা কত হবে সেটা একশে নির্ধারণের বিষয়ে আমরাও একমত হয়েছি ওনারও একমত হয়েছেন তবে এখানে একশো পাঁচজন তা আমরা বলেছি সেটা আগে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের অ্যামেন্ডমেন্টটা সংসদে গৃহীত হোক দ্বিকক্ষ নির্মিত হোক তারপরে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সংসদে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেই মনোনয়ন প্রক্রিয়া নির্বাচন প্রক্রিয়াটা নির্ধারণ হওয়া ভালো এইখানে আলাপ আলোচনাটা ওনাদের সাথে আমাদের একমত হয়নি এটা চিন্তা করবেন বলেছেন আর কি আর অন্যান্য বিষয়গুলোতে যেমন উচ্চকক্ষে নিম্ন কক্ষের পার্শ্ববিল বার প্রেরণ হবে এবং উচ্চকক্ষ যদি সেটা একবার আলোচনা করে তাদের সুপারিশ হিসাবে রিকমেন্ডেশন সহ যদি অন্য কোনো মতামত সহ থাকে রাষ্ট্রপতির কাছে যাবে এই পর্যন্ত বলা আছে আর উচ্চপক্ষে যে কোনো বিল এক মাসের পেন্ডিং না থাকে সেটা একটা বাধ্যবাধকতা দেয়া হয়েছে আর রাখো আর আন্তর্জাতিক বা দ্বিপাক্ষিক বা মাল্টিলেটরাল যে সমস্ত চুক্তি হয় আরকি রাষ্ট্রের এগুলো সবগুলো ওনারা যে উঠছে প্রাথমিকভাবে আমরা বলেছি এটা সুবিবেচনার প্রসূত নয় তাহলে পরে কোনো চুক্তি রাষ্ট্র যেমন বাণিজ্যিক চুক্তি আছে বিনিয়োগ চুক্তি আছে বায়োলেট্রাল পরিচালনার ক্ষেত্রে নর্মাল প্র্যাকটিস করা হয় এগুলো পাশের মানে চুক্তির পরে পার্লামেন্টে তার পরবর্তীতে উপস্থাপনের যে বিধান সেটা আমরা যেন প্রয়োগ করি আর এই ক্ষেত্রে একটা বিষয় আমরা বলেছি যে ডিফেন্স ট্রিটি যেগুলো হয়ে থাকে নিরাপত্তা এবং যেগুলা চুক্তি আমরা বলি যে জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষা চুক্তি সেই ক্ষেত্রে ক্লোজ সেশনে করাটাই উত্তম এবং সেটা কিভাবে কি করা যাবে পরবর্তীতে আলোচনার মাধ্যমে ঠিক হবে কারণ এটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন প্রকাশিত হয় কারণ সেটা জাতীয় নিরাপত্তা এবং প্রতিরক্ষার বিষয়ে থাকে আমি ন্যায়পাল এটা অম্বোর্সম্যান্টিন এইটি নামে একটা অ্যাক্ট আছে সেটা আমাদের পঞ্চম সংশোধনী করে জিয়া রহমানের সময়ে সেই আইনটা প্রণয়ন করা হয়েছিল ইতিমধ্যে পরবর্তীতে একটা কর ন্যায়পাল সৃষ্টি হয়েছিল যে কর ন্যায়পালটা আবার রিপিল হয়ে গেছে সেই আইনটা তা আমরা বলেছি অম্বোর্সম্যানের ক্ষেত্রে অম্বোর্সম্যানের ক্ষেত্রে আমরা বিদ্যমান আইনের যথাযথ সংশোধনী করে যুগু করার জন্য আমরা নীতিগতভাবে একমত হয়েছি আর অন্যান্য বিষয়গুলোতে যে সমস্ত উল্লেখযোগ্য বিষয় আছে সেটা হলে নির্বাহী বিভাগে আসি নির্বাহী বিভাগে অম্বোর্সমেন্ট দিয়ে আমাদের আইন বিভাগটা মোটামুটি আলোচনা শেষ নির্বাহী বিভাগের মধ্যে একটা গুরুত্বপূর্ণ আলোচনা সেটা হচ্ছে যে রাষ্ট্রপতিকে আর্টিকেল ফর্টি এইট দিয়েছিল রাষ্ট্রপতি আর্টিকেল ফোর্টি এইটে সাব সেকশন থ্রির পরে একটা নতুন সেকশন আমরা ইনক্লুড করার জন্য আগে থেকে আমাদের প্রস্তাবে ছিল যেটা বিএনপির পক্ষ থেকে ডিটেল প্রস্তাব আমরা দিয়েছিলাম তাতে সেখানে আমরা উল্লেখ করেছি যে একটা নতুন বিধান করা যাবে যে রাষ্ট্রপতিকে কি কি বিষয়ে ক্ষমতায়িত করে আইন প্রণয়ন করা যায় সেই সমস্ত বিষয় এবং নির্ধারিত কিছু বিষয় এবং নিয়োগের বিষয়ে আমরা একমত হয়েছি যেগুলো নতুন আইন প্রণয়ন করে সংসদে প্রণীত করা যাবে সেই ক্ষেত্রে চেক অ্যান্ড ব্যালেন্স এবং রাষ্ট্রপতিকে মোর এম্পাওয়ার করা আর কি সেটা নিশ্চিত করা হবে তখন এই আর্টিকেল ফোর্টি থ্রি সাবসেকশন থ্রির পরে যেটা ইনক্লুড করা হবে এগুলো নির্ধারণ করার জন্য বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে বাট নীতিগতভাবে ওনারাও একমত আমরাও একমত আর যে বিষয়টা আপনারা খুবই উৎসাহিত আর কি সবাই জিজ্ঞেস করে যেটা হলো যে এনসিসির ব্যাপারে কী হলো এনসিসি হচ্ছে ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিল যেটা নতুন ধারণা বাংলাদেশের কালচারে বা পলিটিক্যাল কালচারে বা সংসদীয় কালচারে সেটা একটা নতুন ধারণা নিয়ে অনরে এসছেন যেখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী উভয় কক্ষের স্পিকার এবং আরও কয়েকজন প্রধান বিচারপতি সহ আরও কয়েকজন কথা বলা আছে সেই বডিটার হাতে রাষ্ট্রের সমস্ত গুরুত্বপূর্ণ নিয়োগ যেমন অল কমিশন তিন বাহিনী প্রধান থেকে শুরু করে পিএসসি এবং ওই যে দুদক এবং আরও যে সমস্ত সাংবিধানিক কমিটি ইয়ে আছে নিয়োগ পদ আছে আর কি কনস্টিটিউশনাল অল পোস্ট তার বাইরে যে সমস্ত কথা বললাম আমরা একমত নই ওইটা পরে আসবে তো এই সমস্ত নিয়োগের ক্ষেত্রে প্রধান এবং সদস্য সবার নিয়োগের ক্ষেত্রে যে তাদেরকে ক্ষমতা দেওয়া জুচন্দার কথা বলা আছে এগুলো আমরা একমত নই এই জন্যে যে রাষ্ট্রের মধ্যে আর এক্সিকিউটিভের ফাংশনটাকে এত বেশি লিমিট করা হবে যে এক্সিকিউটিভ এবং প্রধানমন্ত্রী যিনি জীবে নামিয়ে ডাকি তাদের আর তেমন কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এখতিয়ার এত বেশি লিমিট করা হয়ে যাবে যে রাষ্ট্র দায় হয়ে যাবে অথচ রেসপন্সিবিলিটি থাকবে ইলেকটেড রিপ্রেজেন্টেটিভ হিসেবে জনগণের কাছে এবং সংসদের কাছে সেই নির্বাচিত প্রধানমন্ত্রীর অথচ তার কাছে তেমন কোনো পাওয়ার দেয়া থাকলো না আর সংসদ যখন থাকবে না অথবা সংসদ বিলুপ্ত হবে অথবা যে সময় পর্যন্ত কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা নির্বাচন মনোনীত না হবেন বা নিয়োগ না ততক্ষণ পর্যন্ত এই কমিটি ফাংশন করবে এমন কি আইনসভার অ্যাবসেন্সে এই কমিটির সদস্য থাকবে ভেরি লিমিটেড তখন আইনসভার অ্যাবসেন্সে এখানে সদস্য থাকবে শুধু রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি এবং প্রধান উপদেষ্টা মনোনীত উপদেষ্টা পরিষদের দুইজন তো এইগুলো বিবেচনা করতে গেলে তারা মোরললেস সবাই একজন ইনডাইরেক্টলি ইলেক্টেড বাকিরা আন ইলেকটেড এবং এদের খাতে সুপ্রিম পাওয়ার থাকবে সেইটাও আমাদের দেশে এখনও কোনো প্র্যাকটিস নাই বিবেচনা করা সমীচীন নয় বলে আমরা মনে করি আর বাংলাদেশে সবচাইতে বেশি জরুরি হচ্ছে যে নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিদের মাধ্যমে রাষ্ট্র পরিচালনা করা সেটা এনশিওর করা এবং সেটা এনশিওর করার যেটা আনইলেক্টেড বডি হিসেবে কেয়ারটেকার গভর্নমেন্টটা বাতিল করেছিল এই জাস্টিস ইন জাস্টিস খায়রুল হক যাই হোক সেইটা যদি বলে যে আন ইলেকটেড গভর্নমেন্টের মাধ্যমে আপনারা এখন টেম্পোরারিলি নব্বই দিনের জন্য কেয়ারটেকার সরকারের মাধ্যমে নির্বাচন চান কেন দিস ইজ এটা হচ্ছে ডকট্রিন অফ নেসেসিটি আমাদের পলিটিক্যাল হিস্ট্রিতে এবং কালচারে দেখা গেছে উইদাউট কেয়ারটেকার গভর্নমেন্ট আমরা কোনো ইলেকশনই নিউট্রালি ফ্রি ফেয়ার করতে পারি না তো সেই জন্য যতদিন পর্যন্ত আমরা সেই কালচারের উপনীত না হতে পারবো ততদিন পর্যন্ত আমাদের এই ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমাদের কেয়ার টিকেট টাইপের গভর্নমেন্টের বিধানটা রাখা উচিত সেটা আবার এখন হাইকোর্টের বা অ্যাডিক্টের মাধ্যমে রিশিয়েট হয়েছে ইনফ্যাক্ট সেটার জন্যে আমরা পনেরো ষোলো বছর আন্দোলন করেছি যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের জন্য তো এইটা হচ্ছে একটা জনগণের চাহিদা এবং এটা হচ্ছে একটা ডক্টর অফ নেসেসিটির মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি এবং আমাদের প্র্যাকটিসের মাধ্যমে আমরা দেখেছি যে আমরা সেই অবস্থায় এখনও রাষ্ট্র হিসেবে উপনীত হই নাই যে যেখানে ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য কেয়ার গভর্নমেন্ট ছাড়া অন্য কোনো অল্টারনেটিভ আছে তো সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে এটা নাইনটি ডেসের জন্য শুধু রুটিন ওয়ার্ক করবে তো এখানে রুটিন ওয়ার্ক বাদে অন্যান্য বিষয়ের ক্ষেত্রে ওনারা যে প্রেসক্রাইব করেছে তার সাথে আমরা একমত হইনি সেটা দেখা যাবে আরও আলাপ আলোচনার মধ্যে দিয়ে ধন্যবাদ ওই পর্যন্ত এখনও না গেলেও জবাবটা এখন দিতে পারি আমরা মেয়াদ রাষ্ট্রপতির মেয়াদও পাঁচ বছর সংসদের মেয়াদও পাঁচ বছর আর সবকিছুর বিষয়ে আমরা পাঁচ বছরের প্র্যাকটিসের মধ্যে থাকতে চাই আর যেটা কি বললেন ওই নির্বাচনের ক্ষেত্রে এক্ষেত্রে একটু ক্লিয়ার হয় না প্রধানমন্ত্রী হচ্ছে মেজরিটি পার্টি মানে যিনি নেতা হবেন তাকেও প্রধানমন্ত্রী করা যেতে পারে এবং মেজরিটি পার্টি যদি ডিসাইড করে উনি ছাড়া আরেকজন হবেন সেটাও হইতে পারে এটা ইলেক্টেড হয় না পার্লামেন্টের সংসদ সদস্যের মধ্যে ও পর্যন্ত আসলে বলবো তারপরও বলে রাখি যে আমরা আমাদের প্রস্তাব যেটা এটা হচ্ছে যে নট মোর দেন টু কনসিকিউটিভ টার্মস অর্থাৎ পর পর দুইবারের বেশি কেউ একজন প্রধানমন্ত্রী থাকতে পারবেন না তার মানে দাঁড়াচ্ছে যদি দুইবারের পরে একবার গ্যাপ হয় তার পরবর্তীকালে যদি জনগণ নির্বাচন করে সেই পার্টিকে মেজরিটি পার্টি হিসাবে সেই পার্টি যদি ডিসাইড করে তাহলে সেই একই ব্যক্তি প্রধানমন্ত্রী হতেও পারেন কিন্তু কথা হচ্ছে যে কেন ধরে নিচ্ছেন যে সেম লিডার বা সেম ব্যক্তি বারবার হবেন আমরা তো এখানে অপশনটা রাখতে চাই যে বাধ্যবাধকতা করা যাবে না যেমন একজন ব্যক্তি যে তৃতীয়বার আবার এসে প্রধানমন্ত্রী হতে পারবেন এক টার্মের পরে সেই বিষয়ে কোনো বাধ্যবাধকতা করা যাবে হতে পারবেন নাও হলে সেটা সেই পার্টির বিষয় থাকবে এটা ডেমোক্রেটিক প্র্যাকটিস হুইচ ইজ ইম্পর্টেন্ট ইজ জনগণ যদি থ্রো ফ্রি ফ্রি ফেয়ার ইলেকশনের মাধ্যমে কেয়ারটেকার সরকারের সিস্টেমে যদি কোনো পার্টিকে মেজরিটি দেয় তার মানে জনগণ তাদেরকে চায় তাহলে সুবরাইন জনগণের ইচ্ছা যেভাবে প্রতিফলিত হওয়া উচিত সেভাবেই হবে ধন্যবাদ না সেটা তো আইন প্রণয়নের মাধ্যমে আমরা বলেছি আর্টিকেল ফর্টি এইট এর সাব সেকশন এর পরে আরেকটা সেকশন এড করা হবে যে এখানে মাধ্যমে পার্লামেন্টে রাষ্ট্রপতিকে কি কি বিষয়ে কি কি বিষয়ে ক্ষমতা এবং কি কি নিয়োগের ক্ষেত্রে ক্ষমতা প্রদান করা হবে সেটা আলাদা আইন প্রণয়ন করে দেয়া হবে সেই প্রভিশনটা ওখানে থাকবে বিস্তারিত বিষয়ে কিন্তু সংবিধানে থাকে না মূল বিষয়টা থাকে তার ভিত্তিতে আইন প্রণীত হয় শ্রীলঙ্কা বাংলাদেশের ক্ষেত্রে কি মডেল হতে পারে আবার আমি বলতে পারবো তবে আমরা আজকেই শেষ করতে পারলে খুশি হব